আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি চিটাগাং থেকে বলছি, মেধার মাম্মা। তো আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। দেখেন আকাশটা দেখতে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর আকাশ আসলে আল্লাহর সৃষ্টিই সম্ভব, আর কারো মানুষ বা কোনো কিছু সৃষ্টি এমন হতেই পারে না। আজকের ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন আমার সকালবেলার রুটিন। আমি আসলে সকালবেলা কি কাজ করি, কিভাবে সব কিছু মেনটেন করে নেই, এটাই আজকে দেখাবো। আর তার সাথে শেয়ার করব আমার নতুন ইউটিউব চ্যানেলটা নিয়ে আমি কিছু প্রবলেম ফেস করছি, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি বেডটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আমার অন্য অন্য কিছু কাজ আছে, এগুলো করে নিব। আর তার সাথে আজকে এই দেখেন এখানে মেধা এসে শুয়ে পড়লো। ওর কাজই এরকম, আমি যখনই বেড গোছাবো গোছানো বেডে শুয়ে পড়বে। এটা ওর খুব ভালো লাগে, আমি বুঝতে পারি আসলে। তো এই যে আমার ওয়ার্ড্রোপের উপরটা, এখানে আমি কিছু জিনিস রেখেছি, সেই জিনিসগুলো আমি প্রতিদিন রুম গোছানোর সাথে একটু করে টাচ দিয়ে নেই, তাহলে দেখা যায় ধুলোটা অনেক পরিমাণে জমে যায় না। একদিন না মুছলেই দেখবেন অনেকটাই ধুলো জমে যায় এই জিনিসগুলোতে। তাই আমি চেষ্টা করি যখনই অন্য কিছু করি তার সাথে এসে হালকা করে এগুলো মুছে নেই। আর এই যে ফুলটা, এটা আমার অনেক পছন্দের ফুল। এটা দেখতে অনেকটা বাস্তবে মনে হয় যে বাস্তব ফুল, কিন্তু এটা তো প্লাস্টিকের ফুল। আজকে সকালবেলা তেমন কিছু নাস্তা করব না, মেধার বাবা বাসায় নেই, ও চলে গেছে খুব সকালবেলা। আর আজকে আমাদের উঠতে একটু দেরি হয়ে গেছে। আর আজকে এই যে দেখেন মেধা ডান্স শুরু করে দিয়েছে, ওর কাজ উল্টাপাল্টা সব সময়। আমি ওকে একটু বকাও দিয়েছিলাম এই সময়, কারণ আমি যতবারই এটা ঠিক করে নিচ্ছিলাম ও ততবারই চলে আসছিলো ক্যামেরার সামনে। আর একটা ড্রেস দেখা বলতেছে, মাম্মা এটা কি আমার গায়ে হবে? তারপর খেলছিল। আজকে নাস্তা বানাবো রুটি, সাথে ডিম ভাজি আর একটু দুধ গরম করে নিব। মা মেয়ে এটাতেই চলে যাবে। আমি এখানে প্লেটটাকে ক্লিন করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেল নিয়ে যে কথাটা শেয়ার করতে চাইছিলাম সেটা হচ্ছে, আমি যখন চ্যানেলটা ওপেন করি তখন হচ্ছে আমার কিছু পরিচিত লোককে বলেছিলাম যা এটা আমার চ্যানেল লিঙ্ক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছিল লিঙ্ক অনুযায়ী। আসলে তারা আমার কোনো ভিডিও দেখে সাবস্ক্রাইব করেনি, এটা তাদেরও ভুল না, আমিও জানতাম না যে ভিডিও দেখে সাবস্ক্রাইব না করলে ভিডিও মানে সাবস্ক্রাইবার কেটে নেয়। তো তারা আমার কথা মতো ঠিকই সাবস্ক্রাইব করে দিয়েছিল, কিন্তু তাদের সাবস্ক্রাইবগুলো আমার ফোন থেকে ধীরে ধীরে ইউটিউব টিম কেটে নিচ্ছে। আসলে এটা ইউটিউবে যারা মনিটর করে এটা হচ্ছে রোবট, তো এরা তো সব কিছুই ধরে ফেলে, এখানে মানে আপনার জালিয়াতি করার কিছুই নেই।
তো এই কারণে আমার প্রতিদিনই দেখা যাচ্ছে ছয় ছয় সাতটা করে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে। আমার এতদিনে একশোটা প্রায় হয়ে যেত, কিন্তু আমার সাবস্ক্রাইবার এখন সত্তর, কারণ আমার সাবস্ক্রাইবারগুলো কেটে নিচ্ছে। আর অনেক সময় হয় কি, সাব ফর সাব, এটাকে সাব ফর সাব বলতে বোঝায় যে আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করলো, আমি তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলাম। এই ক্ষেত্রে অনেকেই করে কি, আমার ভিডিও ফুল না দেখে বা অনেকের ভিডিওই ফুল না দেখে গিয়ে একটা কমেন্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে দেয়। সেই ক্ষেত্রে দেখা যায় ইউটিউব টিম তাদের সাবস্ক্রাইবারটাও মানে সাবস্ক্রাইবটাও কেটে নেয়। তো এই ভুলগুলো করা যাবে না। আমি অবশ্য খুব তাড়াতাড়ি বুঝতে পারছিলাম যেটা আমার ভুল হয়ে গেছে, তাই আমি আমার অনেক পরিচিত লোক আরও ছিল, তাদেরকে আর কোনো লিঙ্ক পাঠাইনি। আমি কষ্ট করে এবার উপরে ওঠার চেষ্টা করব। যাদের আমার ভালো লাগবে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে, আর যারা ভালোবেসে আসলে চ্যানেলে এসে যাবে তারা কিন্তু আর চলে যাবে না, আর তারা অর্গানিক সাবস্ক্রাইবার হবে। অর্গানিক সাবস্ক্রাইবার বলতে বোঝায় যারা আমার ভিডিও দেখে ভালোবেসে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, এরাই। আর এদেরকে ইউটিউব টিম কখনো কাটবে না, এরা আমার সফলতা পর্যন্ত থাকবে। আর যাদেরকে আমি ডেকে নিয়ে আসছিলাম তাদেরকে এই কারণে হয়তোবা কেটে দিচ্ছে। যারা ইউটিউবে নতুন আছেন তারা কিন্তু এই ভুলটা অনেকেই করে থাকেন, তো এটা করা যাবে না। যারা চ্যানেল খুলতে চাচ্ছেন তারা আসলে প্রিপারেশন ভালো করে নিয়ে খুলবেন, যেন কাউকে ডেকে আনতে না হয়। আমার ভুলটা বেশি দিন যায়নি, আমি ওর চ্যানেল খোলা হয়েছে মাত্র পনেরো ষোলো দিন হবে, এর মধ্যে আল্লাহর রহমতে আমি সব কিছু বুঝতে পেরেছি। তো এই ভুলটা আর আমার দ্বারা হবে না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনারা ওই ভুলটা না করেন। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আল্লাহ।